দেখতে মানুষের মতো হলেই সে যে মানুষ হবে এমন কোনো মানে নেই। মান আর হুঁশ দুটোই থাকতে হবে, তার সাথে থাকতে হবে বিবেক। হ্যাঁ, এগুলো যদি না থাকে তাকে মানুষ বলে গণ্য করাটাই যায় না। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো। দেখো আম কতগুলো নরম হয়ে গেছে, এই নরম দেখেই বাবা এনেছে, এগুলো আমসত্ত্ব হবে বলে। তো এগুলো ছাড়িয়ে ছুড়িয়ে নিয়ে একবারে মিক্সিতে দিয়ে মা ভালো করে পেস্ট করে নিচ্ছে। তো দিনটা একেবারেই বৃষ্টির দিন, আমসত্ত্ব হওয়ার একদমই উপযোগী নয়, কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমগুলো বাবা এনেছে সেই কারণে করতেই হবে, নাহলে তো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো মা মিক্সিতে দিয়ে বেশ সুন্দর পেস্ট করে নিয়েছে। এবার এগুলোকে জাল দেবে, দিয়ে তারপরে বেশ ঘন ঘন করে থালায় পাতিয়ে আমসত্ত্ব দেবে। কিন্তু রোদ্দুরটা একেবারেই নেই, রোদ ছাড়া কিন্তু আমসত্ত্ব একদমই হবে না। জানি না শেষ অবধি কী হবে, কিন্তু তা সত্ত্বেও মা চেষ্টা করেছে করার। এই যে কড়াইতে দেখো জাল হচ্ছে, তালের মতো লাগছে দেখতে, কিন্তু তাল নয়, এটা কিন্তু আম। তো যাই হোক, আমার কিন্তু আমটা এমনি খেতেই ভালো লাগে এইসব আমসত্ত্ব ভত্তর থেকে। তারপর দেখো রাস্তায় বেরোলাম, একটু ঠাকুরের কেনাকাটি ছিল, ঘরেরও কিছু কেনাকাটি ছিল, সেই কারণে রাস্তায় বেরোলাম। আর এইটা দেখো বাবার দোকান, বাবা বসে আছে। তো বাবার থেকে একটু টাকা পয়সা নিলাম আর নিজেরও কিছু টাকা পয়সা নিয়ে বেরিয়ে পড়লাম। তো কিছু কেনাকাটি আছে, তো সেগুলোই করব, তার জন্যই রাস্তায় বেরোনো। দেখো বৃষ্টির ওয়েদার, রাস্তাঘাট ভিজা, কিন্তু বৃষ্টিটা এই মুহূর্তে হচ্ছে না, রাস্তাঘাট ভিজে রয়েছে। তো তারপর দেখো রাস্তায় কিছু এনসিসির ছেলেদের দেখলাম, বেশ ভালোই লাগলো, একটা ভিডিও করে নিলাম। আমার ছেলেও কিন্তু করেছিল এনসিসি, তো এখন আর করে না, তো আগে করেছিল। এই দেখো আমাদের স্টেশন, টিকিট কাউন্টার। তারপরে এই এই দোকান থেকে কিছু কেনাকাটি করলাম, করে বাড়ি চলে এলাম। রাস্তায় বেরোতে একেবারেই ভালো লাগে না, তাও বাধ্য হয়ে এক আধ দিন বেরোতেই হয়। তো বাড়ি আসলাম, কতক্ষণে বাড়ি আসবো এই চিন্তাই থাকে রাস্তায় বেরোলে। তো বাড়ি এসে দেখি মা আমসত্ত্বটা থালায় বেশ পাতিয়েই নিয়েছে। এই দেখো কি সুন্দর আমসত্ত্ব, দুটো থালাতেই হয়েছে, বেশি হয়নি, অল্পই ছিল, দুটো থালায় পাতিয়ে নিয়েছে। তো একে এবার রোজই ফ্রিজে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতে হবে, নাহলে পচে যাবে। কিচ্ছু করার নেই, কেননা ওয়েদার একদমই শুকনো না যে শুকিয়ে যাবে। তো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, তারপর ছেলে আবার সাইকেল নতুন, সেটার জন্য বেরোনোর আগ্রহটাও বেশি। তো যাই হোক, বেরোলে একটু সাইকেল চালানো হবে, এই কারণে এই যে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেল, ব্যাংকের কাজ ছিল সেটা করতে। তো এতদিন ধরে সেই কাজটা হয়ইনি, কাজটা পড়েই ছিল, কিন্তু নতুন সাইকেল হওয়াতে তাই কাজটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওর একটু সাইকেল চালানো।
হয়ে গেছে।
কি মজা!
আর কালকেই রথ।
হুম,
হুম। মাম্মা, আমি চলে এসেছি।
খুব মজা।
তারপর দেখো পুজো দিতে এলাম, পুজো দিলাম। যতই বৃষ্টি হোক গরম তো কম নয়, ভালোই গরম। পুজো দিলাম, পুজো দিতেও খানিকটা সময় লাগলো, কেন কি বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিতে তো একটু সময় লাগেই, সবাই জানো, সবারই একই ব্যাপার। তো যাই হোক, এভাবে করে পুজো দিলাম। তারপরে এই যে ডালের বড়া ভাজলাম, ডালের বড়া দিয়ে আর বড়ার তরকারি দিয়ে আজকে ভাত। তো এই ছিল ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।